আমরা প্রথমেই যেই ঘটনার যে মূল পরিকল্পনাকারী ছিল বা যেই ঘটনাকে ঘটানোর জন্য ত্বরান্বিত করেছে বা প্রভাবক হিসাবে কাজ করেছে নাজমা বেগম, তাকে আমরা প্রথম দিনই গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করি। তারপরে আমাদের টিম ছিল যারা এই কোপাকুপির সাথে জড়িত ছিল, তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা তৎপর থাকি এবং যথারীতিভাবে আমরা গতকাল রাত্রে আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন থানা এবং গ্রাম থেকে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি। এই তিনজনের মধ্যে আছে নাজমা বেগমের স্বামী কালাম, ওনাকে আমরা গ্রেপ্তার করি, সুজন, কালাম সাহেবের ছেলে এবং সাগর, এই আমরা চারজনকে গ্রেপ্তার করি। এবং সুজনের জবানবন্দি অনুযায়ী তার দেখানো মতে যে স্থান থেকেই আমরা যে দা দিয়ে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেই দা বা আপনার চাপাতি, যে আপনার যেটাই বলেন, সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হই। এইটুকুই হচ্ছে এই নৃশংস হত্যাকাণ্ডের আমাদের পুলিশের পক্ষ থেকে সাফল্য। এই ঘটনার সাথে আরও কিছু লোক জড়িত আছে, তারা আমাদের নেটওয়ার্কের মধ্যে অলরেডি চলে আসছে। আমরা তাদেরকে হয়তো যে কোনো সময়ে গ্রেপ্তার করতে সক্ষম হব। এই ঘটনার সাথে টোটাল সাতজন, আমাদের তদন্তে সাতজনের মতো লোক জড়িত আছে। আমরা অলরেডি চারজনকে গ্রেপ্তার করতে পেরেছি, আরও তিনজন আমাদের নেটওয়ার্কের মধ্যে চলে আসছে। খুব শীঘ্রই আমার বাদবাকি যে তিনজন, আপাতত তদন্তে যে তিনজন আসছে আমাদের তদন্তে, সেই তদন্তে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব। আরও কোনো ব্যক্তি যদি তদন্তে আমাদের আসে, তাদেরকে আমরা গ্রেপ্তার করব। ধন্যবাদ।